ভালো করা মন্দ করার ক্ষমতা একমাত্র আল্লাহ, তাহলে কোনো মানুষ বা জিন আমার ক্ষতি করেছে বলা কি ঠিক? দেখুন, দুইটা জিনিস আছে। একটা হচ্ছে বাহ্যিকভাবে কেউ একটা জিনিসকে কারণ দেখতে পাচ্ছে, কোনো কারণ দেখতে পাচ্ছেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন ছুরি হাত কেটে দিয়েছে, এখন আপনি বলছেন ছুরিটা হাত কেটে দিয়েছে, বলতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ঠান্ডা পানি আপনার সঙ্গে সঙ্গে আপনার নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে ঠান্ডা পানি মাথায় দেওয়ার পরে, এটা বলতে পারবেন ঠান্ডা পানি কারণে আমার মাথা দিয়ে আমার সর্দি আরম্ভ হয়ে গেছে। অনুরূপভাবে বলতে পারবেন ছুরির কারণে আমার হাত কেটে গেছে। তো এই জন্য ছুরিতে হাত কেটে গেছে বা এই মানুষ আমার এই অমুকে আমার এই আইলের খাতের ধান খাইয়ে দিয়েছে, অথবা অমুকে আমার গাড়ি নষ্ট করে দিয়েছে, অমুকে আমাকে থাপ্পড় দিয়েছে, এটা বলতেই পারবেন। কারণ হচ্ছে এটা তো কারণ আপনার কাছে স্পষ্ট। তো যে জিনিসটা স্পষ্ট কারণ সেটা কারণ হিসেবে উল্লেখ করতে পারবেন, তবে সেটাকে মূল কারণ সেটাই কাজটা করেছে এটা আপনি বলবেন না। অর্থাৎ যে তারই একান্ত ক্ষমতা, এখানে আর কোনো ক্ষমতা ছিল না কেউ, অর্থাৎ আর কেউ সেটা আল্লাহ তাআলা এটা তাকে ক্ষমতাবান করেনি, এটা বলবেন না। এমনি আপনি বলতে, কেউ সাধারণত বলেও না, আলহামদুলিল্লাহ সবাই উদ্দেশ্য হচ্ছে এটাই যে মূল কারণটা যেটা জানা যাচ্ছে এটা বলতে পারবেন। কিন্তু অনুরূপভাবে জিনও কারো যদি ক্ষতি আপনার প্রমাণিত হয়, জিনেরা কাউকে ক্ষতিগ্রস্ত করেছে এবং এটা প্রমাণিত সত্য যে জিনেরা মানুষকে ক্ষতিগ্রস্ত করে, তাদের জিন যেগুলো শয়তান আছে মিনাল জিন্নাত ওয়ান নাস, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা নাসের মধ্যে উল্লেখ করেছেন যে আমাদেরকে আশ্রয় চাইতে বলেছেন যে মানুষ এবং জিন শয়তান থেকে, সেই হিসেবে তারা ক্ষতি করে। তো এই হিসেবে আপনি যদি বলেন যে মানুষ অমুকে আমার এই ক্ষতিটা করছে, অমুকে ক্ষতিটা করছে, এটা না জায়েজ নয়। কারণ হচ্ছে এটা হচ্ছে কারণ, বাহ্যিক কারণকে উল্লেখ করা জায়েজ আছে, বাহ্যিক কারণকে উল্লেখ করা জায়েজ আছে। এই জন্য আপনি অনেক কোরআনে কারিমে দেখবেন ইয়া মাশাল জিন্নে কাদ ইস্তাকসারতুম মিনাল ইনসি, আল্লাহ বলে দিয়েছেন যে হে জিনেরা, তোমরা তো মানুষের অনেক অনেক ক্ষতি করেছো। তো দেখে আল্লাহ বলেছেন, তো এর অর্থ হচ্ছে কারণটা জিনেরা আসলে ক্ষতি মানুষের মাঝে মধ্যে ক্ষতি করে, তো আবার ক্ষতি করতে পারে না, সকাল বিকাল যারা জিকির করে তাদের ক্ষতি হয় না। তো যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদেরও তারা ক্ষতি করতে পারে না, আল্লাহর সাথে সম্পৃক্ত তাদের ভালো সম্পর্ক, তাদের ভালো আছে। তো এই জন্য কারণের দিকে সম্পৃক্ত করা যায় আছে, কিন্তু কারণের উপর নির্ভর করা বা কারণেই সব কিছু সব কারণেই সব কিছু মূল হোতা এটা মনে করাটা শিরক হয়ে যাবে। তো এই জন্য কারণের দিকে নেসবত করার সময় আমাদের খেয়াল রাখা দরকার যে এইটার কারণে ক্ষতিটা হয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা যেন এটাকেই মূল, এইটাই সব কিছু করে ফেলছে এটা যেন বিশ্বাস না করি। আল্লাহ তাআলা ভালো মন্দ সব কিছু তিনি সব কিছু তার হাতে, বিয়াদিল খায়ের, তার হাতে, তার হাত কল্যাণময়, কিন্তু খারাপ যেটা হওয়ার তিনি সেটাও তিনি অনুমোদন করেন, কিন্তু খারাপ তিনি ওলা বান্দার কোনো খারাপ তিনি চান না, কিন্তু বান্দা নিজের খারাপ চাইলে সেটা হয়, অথবা অন্য কেউ তার খারাপ চাইলে আল্লাহ সেটাকে ছাড় দেন, আল্লাহ সেটা ছাড় দেন বিভিন্ন কারণে। এটা আমরা উল্লেখ করেছি আমাদের দার্সের মধ্যে বিস্তারিত, তাওহীদের দার্সের মধ্যে, কিতাব তাওহীদ দার্সের মধ্যে উল্লেখ করেছি। কিন্তু আপনি যখন উল্লেখ করবেন যে আমার এই জিনিসটা ক্ষতি হলো, আমার এই জিনিস অমুকের কারণে আমার এই টাকাটা নষ্ট হয়ে গেল, এটা বলবেন, এটা জায়েজ আছে, কারণ কারণটা আপনি বলছেন অমুকের কারণে। তো আমরা এইভাবে না, এইভাবে বলি, অমুকে ক্ষতি করছে বলো, উদ্দেশ্য যদি কারণ হয় কোনো সমস্যা নেই, কিন্তু উদ্দেশ্য যদি সেই ক্ষতি করছে, এখানে আল্লাহর কোনো মানে আল্লাহ দখল ছিল না, আল্লাহর কোনো অমুকে ভালো করছে, আল্লাহ কিছু করে না, এই জাতীয় যদি হয় তো সেটা শিরক হবে। এবং সাধারণত এরকম কিছু মানুষ মনে করেও না, এরকম মনে করলে সেটা শিরক হবে। এর আগে এটা বলা যাবে, কারণ কারণের দিকে সম্পৃক্ত করে কথা বলা অবশ্যই বৈধ এবং এটা কোরআন সুন্নাহ সব জায়গাতে সেটা আছে। যেমন আমরা দেখেন বলেছে কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, তোমাদেরকে মৃত্যু দিচ্ছে মালাকুল মউত। মৃত্যু তো আল্লাহ দিচ্ছে, মালাকুল মউত কেন বলেছে? কারণ মালাকুল মউত কারণ, সে প্রত্যক্ষ কারণ, সে আপনার রুটাকে হরণ করছে, আল্লাহ তাআলা এটা বলছেন। তো সেই হিসাবে এটা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।